হালের সব থেকে জনপ্রিয় ফ্যান জয় সুপার বাইশ আঠারো মাত্র সাতশো পঞ্চাশ টাকা। জেওয়াই সুপার বাইশ আঠারোর একমাত্র কম্পিটিটর জয়কালী ওয়াইজি সাতশো বারো মাত্র সাতশো সত্তর টাকা। বাট এটা জয় সুপার বাইশ আঠারো থেকে কিন্তু কোয়ালিটিতে বেটার। মিনি ফ্যান মাত্র একশো ষাট টাকা থেকে শুরু। এত সুন্দর একটা ফ্যান মাত্র আড়াইশো টাকা প্রাইস। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আবারও MAINUL VLOG-এর পক্ষ থেকে আছি চট্টগ্রামের সব থেকে বড় পাইকারি মার্কেট রিয়াজউদ্দিন বাজারে। অ্যান্ড আজকে আমাদের হোস্ট হিসেবে থাকবেন হচ্ছে আফসার ভাই, এবং ভাইয়ের দোকানের নাম হচ্ছে ভাই ভাই ইলেকট্রনিক্স। এটা হচ্ছে ইউনিট ওয়ান। এবং আজকে আমরা হচ্ছে আপনাদের কিছু ফ্যানের পাইকারি দাম জানাবো। তো ভাই প্রথমে যদি আপনারা আমরা জানতে চাই যে আপনার দোকানে কি কি মাল পাওয়া যায়।
আমার দোকানে আপনার ফ্যান সহ যাবতীয় সবগুলো ইলেকট্রনিক্স, সবগুলো আপনার ট্রিমার, তারপরে টর্চ লাইট, তারপরে হেয়ার ড্রায়ার, তারপর হচ্ছে আপনার এই এখানে ডিজিটাল স্কেল, ওয়েট মাপার আর কি, তারপর হচ্ছে মিনি ফ্যান সব যাবতীয় সবগুলা, আর ইলেকট্রিক মশার ব্যাট সহ আরও করিম বেল্ট সহ আপনার এই আয়রন মেশিন সহ সবগুলো পাওয়া যাবে।
আর ভাইদের কিন্তু একাধিক দোকান আছে এই মার্কেটে, এন্ড সবগুলো ব্রাঞ্চই কিন্তু চট্টগ্রামের মধ্যে। তো চট্টগ্রামের মধ্যে যারা আছেন তারা ভাইদের সাথে ব্যবসা করতে পারেন, ভাইদের থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারেন। তো ভাই আমরা কিছু মালের দাম জানিয়ে দিই। তো প্রথমে কোনটা থেকে শুরু করবো ভাই?
এটা দিয়ে শুরু করেন আগে। এটা এটা হচ্ছে আপনার ডেস্কটপ ফ্যান বলে এটাকে, একশো ছিয়ানব্বই মডেল, একশো ছিয়ানব্বই মডেলের ডেস্কটপ ফ্যান বলে।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ থেকে শুরু করে আর কি। এটার মধ্যে একটা থ্রি প্লাস, এটা হ্যাঁ ছয়শো পঞ্চাশ থেকে শুরু করে,
ছয়শো পঞ্চাশ টাকা হচ্ছে, ছয়শো পঞ্চাশ টাকা হচ্ছে এটার পাইকারি প্রাইস।
হ্যাঁ পাইকারি প্রাইস।
তারপর তারপর আমরা দেখাবো হচ্ছে এটা হচ্ছে সুপার মুনের একটা ফ্যান। তো ভাই এই ফ্যানটার ফিচার সম্পর্কে যদি একটু বলেন।
এটা ফিচার সম্পর্কে বলতে এটা হচ্ছে ব্যাটারি পাওয়ার খুব ভালো, আর এটা হচ্ছে আপনার এই একটা একবার চার্জ দিলে টানা মিনিমাম ছয় থেকে সাত ঘন্টা ব্যাকআপ দেবে।
আচ্ছা, একবার চার্জ দিলে ছয় থেকে সাত ঘন্টা ব্যাকআপ পাওয়া যাবে।
হ্যাঁ এটা প্রাইস পড়বে আপনার এই পাইকারি নিলে, পাইকারি নিলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যেটা নাম্বার দেওয়া থাকবে ওটার সাথে যোগাযোগ করতে পারবেন, আর আপনি খুচরা নিলে নিতে পারবেন, প্রাইস খুবই রিজনেবল আছে।
এটার প্রাইস কত ভাইয়া? আচ্ছা আচ্ছা, এরপর আমরা দেখবো হচ্ছে হালের সব থেকে জনপ্রিয় ফ্যান জয় সুপার বাইশ আঠারো এবং জয়কালী ওয়াইজি সাতশো বারো। তো এটা কিন্তু অনলাইনে খুব ভাইরাল একটা ফ্যান, অনলাইনে হাজার বারোশো টাকায় বিক্রি হয়। বাট ভাইদের কাছে প্রাইসটা একটু জানতে চাই ভাই, এটার প্রাইস কত?
এটা প্রাইস কি পাইকারি বলবো নাকি খুচরা?
পাইকারি প্রাইস বলেন ভাই।
এটা পাইকারি নিলে আপনার সাতশো পঞ্চাশ টাকা অনলি।
আচ্ছা, এ দেখেন ভাই নয়শো পঞ্চাশ টাকা বা এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে যে ফ্যানটা আপনি কেনেন সেটা এখানে প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তো ভাই এটার কম্পিটিটর যে ফ্যানটা আছে ওয়াইজি সাতশো বারো, এই ফ্যানটার দাম কত ভাই?
এটার দাম পড়বে যে আপনার পাইকারি নিলে সাতশো সত্তর টাকা আর
আচ্ছা, এটার দাম হচ্ছে সাতশো সত্তর টাকা। এরপর আমরা ডিপির কিছু ফ্যানের দাম জানি। ভাই ডিপির এই ফ্যানটার দাম কত ভাই?
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। Model number
model number হচ্ছে আপনার এই ছিয়াত্তর ছাব্বিশ,
ছিয়াত্তর ছাব্বিশ। এরপর দেখি হচ্ছে ডিপির আরো বড় একটা ফ্যান। এটা
এটা হচ্ছে ছিয়াত্তর সাতাশ মডেল, চার হাজার এমএএইচ ব্যাটারি। এটা হচ্ছে খুবই, এটা মিনিমাম চার ঘন্টার উপরে দিবে।
আচ্ছা, এটা ব্যাকআপ দেবে কতক্ষণ ভাই? মিনিমাম চার ঘন্টার উপর ব্যাকআপ দেবে। এটার প্রাইস
আর এটা এটার প্রাইস পড়বে যে আপনার এই পাইকারি নিলে পড়বে যে এগারোশো টাকা অনলি। আর
পাইকারি নিলে মাত্র এগারোশো টাকা। তো এই ফ্যানটা কিন্তু আমি মার্কেটে ষোলো সতেরোশো থেকে শুরু করে দুই হাজার বাইশশো টাকা পর্যন্ত সেল হতে দেখছি। তো ভাই এর একটা ফ্যান খুচরা কত কত করে সেল হয়?
এই যে খুচরা আপনার এই খুচরা দোকানদাররা নিয়ে আপনার ষোলোশো টাকা সতেরোশো টাকা ওরকম সেল করে, কেউ চোদ্দোশো টাকা তেরোশো টাকা এরকম।
আচ্ছা, ষোলো সতেরোশো টাকা, মানে তিন চারশো টাকা লাভ করে একটা একটা ফ্যানে। এরপর আমরা যেটা জানবো সেটা হচ্ছে সুপার মনের কিছু ফ্যান আছে ভাইয়ের কাছে। তো ভাই সুপার সুপার মনের এই ফ্যানগুলোর প্রাইস কেমন ভাই?
এটা হচ্ছে আপনার তিনটা ব্যাটারি, ভিতরে হচ্ছে তিনটা ব্যাটারি, তিনটা ব্যাটারি।
আচ্ছা, ভিতরে তিনটা ব্যাটারি, ব্যাটারি এমএএইচ কত ভাই?
ব্যাটারি এমএএইচ হচ্ছে একটা বারোশো করে,
আচ্ছা, তিন বারো ছত্রিশশো এমএএইচ ব্যাটারি হবে।
ছত্রিশশো ছত্রিশশো করে।
তো এটার প্রাইস কত ভাই?
এটা পড়বে যে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা পাইকারি।
চোদ্দশো পঞ্চাশ টাকা। তো এরপর আছে জয় সুপারের বাইশ পনেরো, বাইশ পনেরো এটা কিন্তু ফোল্ড করে রাখা যায় এবং একটা লাইট আছে। এই ফ্যানটার প্রাইস কত ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আবার এটা হচ্ছে আবার তিন হাজার এমএএইচ ব্যাটারি, এটা আবার ওঠানামা করা যাবে, ওঠানামা করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে তিন হাজার এমএএইচ ব্যাটারি, এর টাইপ সিও দেওয়া আছে, টাইপ বিও দেওয়া আছে,
আচ্ছা, এটা টাইপ সি এবং মাইক্রো ইউএসবি দুইটাই দেওয়া আছে।
দুটাই দেওয়া আছে। আপনি যেটা মন চায় এটা ইউজ করতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা
আর এটা হচ্ছে এলইডিও দেওয়া আছে, ফিউচার খুব ভালো। আর এটা টানা আপনার তিন ঘন্টা থেকে চার ঘন্টা ব্যাকআপ দেয়।
আচ্ছা, একটানা চালালে তিন থেকে চার ঘন্টার মতো ব্যাকআপ পাবেন আপনি।
আর জয় সুপারের মাল সম্পর্কে তো আপনার জয় সুপারের মাল তো সবসময় ভালোই হয়।
আচ্ছা, জয় সুপারের প্রোডাক্টগুলো সম্পর্কে কিন্তু আপনারা সবাই অবগত আছেন যে এগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো হয় এবং ভাইদের কাছে জয় সুপার ব্র্যান্ডের সবগুলো প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবল আছে, সবগুলো মডেল অ্যাভেলেবল আছে এবং এই প্রত্যেকটা মডেলের প্রাইস কিন্তু আপনি হচ্ছে ভাইকে অনলাইনে হোয়াটসঅ্যাপে নক দিলে পেয়ে যাবেন।
এই যে এটার মধ্যে আরেকটা আছে,
এরপর দেখাবেন কোনটা ভাই?
আর এটার মধ্যে এটা এটার মধ্যে আরেকটা আছে আঠারো আশি মডেল। এটা হচ্ছে
আচ্ছা, জয় সুপারের আঠারো আশি মডেল। এই ফ্যানটা অনলাইনে বেশ ভাইরাল একটা প্রোডাক্ট।
অনেক অনেক অনেক
আসলে জয় সুপারের প্রত্যেকটা প্রোডাক্ট অনলাইনে ভাইরাল। এটার ব্যাটারিটাও আবার খোলা যায় এবং সাথে একটা লাইটও আছে মাঝখানে।
কোয়ালিটিও খুব ভালো।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বে যে অনলি সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা। এরপর আমরা কিছু মিনি ফ্যান দেখাই ভাইকে।
আর যারা কোয়ান্টিটি নিতে চাইবে তারা আমরা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে আরও কমায় রাখবো।
আচ্ছা, যারা হচ্ছে বেশি কোয়ান্টিটি নেবেন বা কার্টুন ধরে নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ভাইরা কিন্তু আরো দাম কমিয়ে দেবে বা আরো হচ্ছে রিজনেবল প্রাইসে আপনারা নিতে পারবেন। এরপর আমরা দেখি কিছু মিনি ফ্যান। তো যেটা জানালাম এটার প্রাইস কিন্তু মাত্র একশো ষাট টাকা থেকে শুরু। এরপর ভাই আরো আরো কিছু ভালো কোয়ালিটির মিনি ফ্যান দেখান। এখন আমরা কিছু মিনি ফ্যান দেখাবো। তো ভাইদের কাছে কিন্তু অসংখ্য কালেকশনের মিনি ফ্যান আছে। আচ্ছা, মিনি ফ্যানের প্রাইস কিন্তু শুরু মাত্র একশো ষাট টাকা থেকে। তো ভাই আচ্ছা, একশো ষাট টাকা হচ্ছে এই প্রোডাক্টটা।
একশো ষাট টাকা হচ্ছে এটা। এটা হচ্ছে three point সেভেন ব্যাটারি প্লাস বারোশো এমএএইচ ব্যাটারি, অনলি একশো ষাট টাকা।
আচ্ছা, বারোশো মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি এবং লিথিয়াম আয়ন ব্যাটারি, মাত্র একশো ষাট টাকা।
হ্যাঁ, অনলি একশো ষাট টাকা।
তো এরপরে কোনটা দেখাবো ভাই?
এরপরে দেখেন এটা, এই যে এটা, এটা হচ্ছে এলইডি আছে, প্লাস এটাতে হচ্ছে পারফিউম বেরোবে।
আচ্ছা, এটা দিয়ে পারফিউম বের হবে।
এটা হ্যাঁ, Five speed fan
এটা হচ্ছে five speed fan। দেখেন এটা হচ্ছে আপনার স্পিড লেভেল এবং চার্জিং পার্সেন্টেজ শো করবে।
বাইশ আঠারো।
এটা নাইনটি নাইন পার্সেন্ট চার্জ আছে, চার্জিং পার্সেন্টেজ শো করতেছে কিন্তু এটা। এরপর কোনটা দেখবো ভাই?
এরপরে দেখেন এটা, এটা হচ্ছে স্প্রে বেরোবে।
আচ্ছা, এটা হচ্ছে মিস্ট স্প্রে বের হবে, মানে এটা দিয়ে হচ্ছে পানি স্প্রে হবে।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে পানি স্প্রে হবে। আর প্লাস হচ্ছে বাতাসও, বাতাসও কোয়ালিটি ভালো, এই হেভি স্পিড বাতাস।
আচ্ছা
এই যে দেখেন বাতাস এখন তো এখানে টেস্টিং চার্জ, চার্জ দেওয়ার পরে বাতাস আরো বাড়বে।
আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া?
এই যে আপনার এটা সাড়ে সাতশো টাকা আমরা বিক্রি করি আর কি।
আচ্ছা, তবে ভাইদের সাথে অবশ্যই আপনি হচ্ছে দোকানে এসে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে ভাই আরেকটু কমিয়ে রাখবে।
এটা আবার টাইপ সি চার্জার, এটা
আর এটাতে কিন্তু টাইপ সি চার্জিং পোর্ট ব্যবহার করেছে, type C U S B type C charging port. তো এরপর আমরা যেটা দেখবো সেটা হচ্ছে এটা, এটার প্রাইস কত ভাই?
এটা হচ্ছে আপনার এই দুশো বিশ টাকা অনলি,
দুইশো বিশ টাকা। তারপর আরো একটা সুন্দর ফ্যান আছে, এটার মধ্যে কিন্তু কয়েকটা কালার আছে ভাইদের কাছে। এটার প্রাইস কত ভাই?
এটা আড়াইশো টাকা অনলি,
মাত্র আড়াইশো টাকা। আরেকটা কিউট ফ্যান দেখায় আপনাদের, সেটা হচ্ছে এইটা। এইটা দেখেন, দেখতে কিন্তু খুবই কিউট, খুবই সুন্দর, যদিও চার্জ নাই। এটার প্রাইস কত ভাই?
এটা আড়াইশো টাকা অনলি ভাইয়া।
মাত্র আড়াইশো টাকা। দেখেন এত সুন্দর একটা ফ্যান মাত্র আড়াইশো টাকা প্রাইস। আর আরো কিছু ফ্যান আছে ভাইদের কাছে, যেমন এই যে কিউট ফ্যানগুলো। তো ভাই আপনি হচ্ছে ভাইদের হোয়াটসঅ্যাপে নক করবেন, ভাইদের কাছে যত কালেকশন আছে সবগুলো ছবি দিয়ে দেবে, সেই সাথে দামও দিয়ে দেবে। আপনি কিন্তু সরাসরি ঘরে বসে অনলাইনে ভাইদের কাছ থেকে অর্ডার করতে পারেন। ভাই তাহলে অনলাইনে তো আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়া যাবে না, সেক্ষেত্রে কাস্টমারকে কি কি করতে হবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। কাস্টমারকে হচ্ছে আপনার ওনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, তারপর হচ্ছে আপনার এই ওনার এই থানা কোথায়, ওটা
আচ্ছা, নাম, ঠিকানা, ফোন নাম্বার, আর কি ভাই ডেলিভারি চার্জ দেওয়া লাগবে?
ডেলিভারি চার্জ অবশ্যই দেওয়া লাগবে আগে।
আচ্ছা, অনেকে ডেলিভারি চার্জ দেওয়া নিয়ে কিন্তু ভয় পান যে ভাই একশো বিশ টাকা ডেলিভারি চার্জ দিলাম, এটা আবার সে হচ্ছে খেয়ে না ফেলে, মেরে না দেয়।
হ্যাঁ,
বাট ভাইদের কাছে কিন্তু এরকম কোনো সম্ভাবনা নাই।
আর আর তাছাড়া অনেক কাস্টমার আছে দেখি আপনার ফোন রিসিভ করে না, আর যখন বুকিং হয়ে গিয়ে
আচ্ছা, অনেকে হচ্ছে অর্ডার করে ফোন রিসিভ করে না, সেক্ষেত্রে কিন্তু ভাইদের অনেক ক্ষতির সম্মুখীন হয়, কারণ একটা প্রোডাক্ট যাইতে একশো বিশ টাকা, আবার আসতে একশো বিশ টাকা খরচ লাগে। সেক্ষেত্রে হচ্ছে আপনি জাস্ট ভাইদের একশো বিশ টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে দিলে ভাইরা কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে দেবে। তো thank you ভাই, আপনি অনেক কষ্ট করে হচ্ছে আমাদের প্রোডাক্ট দেখাইলেন। তো আপনাদের দোকানে ঠিক
সমস্যা নাই ভাইয়া, আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন আছে, আরও অনেক কালেকশন আছে যেটা আমি খুলে দেখাই নাই এখনো পর্যন্ত, দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, ভাইদের কাছে কিন্তু অসংখ্য ব্র্যান্ডের অসংখ্য প্রোডাক্ট আছে, সব ধরনের ট্রিমার পাবেন, সব ধরনের চার্জার ফ্যান পাবেন, সব ধরনের টর্চ লাইট, সব ধরনের হচ্ছে
টর্চ লাইট হচ্ছে হাই পাওয়ার হচ্ছে, এগুলা হচ্ছে হাই পাওয়ার, দশ হাজার চারশো এমএচ ব্যাটারি।
আচ্ছা এটা আছে দশ হাজার চারশো এমএএইচ ব্যাটারি। তো আমরা অন্য একটা ভিডিওতে সব টর্চ লাইট দেখাবো এবং সব ট্রিমার দেখাবো। তো ভাই যদি আপনার দোকানের ঠিকানাটা আরো একবার বলে দিতেন।
আমার ঠিকানা, দোকানের ঠিকানা হচ্ছে রিয়াজউদ্দিন বাজার, চট্টগ্রাম, সিডিএ মার্কেট, আমতল। আর আমার আরেকটা ইউনিট ওয়ানের ঠিকানা হচ্ছে আপনার এই মন্নান মার্কেট, রিয়াজউদ্দিন বাজার, আমতল।
আচ্ছা আচ্ছা, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভাইকে অসংখ্য ধন্যবাদ।
আমার